দৈনিক আল কোরআন রিডিংয়ের আসরে আজকে আপনাদের জন্য নতুন একটি আয়াত নিয়ে এসেছি। আপনারা প্রতিদিন আমার সাথে প্র্যাকটিস করছেন তো? যদি নিয়মিত আমার সাথে প্র্যাকটিস করেন, আপনারা নাজেরা বা রিডিং পড়ার যে নিয়মগুলো ভুলে গিয়েছেন সেগুলো তো মনে পড়বেই, সেই সাথে বিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াতের যে বিজ্ঞান, তাজউইদের অনেক নিয়ম কানুন আপনারা একটু একটু করে জানতে পারবেন অথবা ভুলে গিয়ে থাকলে মনে করতে পারবেন ইনশাআল্লাহ। প্রতিদিন আমার এই ভিডিওগুলো ফলো করার জন্য অবশ্যই আমার দুই মিনিট কোরআন চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করুন। আজকে ছোট্ট একটি আয়াত আমরা পড়ব এবং ছোট্ট একটা নিয়ম আমরা দেখব। এই নিয়মটার নাম হচ্ছে ইখফা। নুন সাকিন তানউইনের পরে পনেরোটা হরফ আসলে ইখফা হয়। আমরা একসাথে পনেরোটা হরফ নিয়ে আলোচনা করছি না, এই জন্য ইখফার আলোচনাটা আমাদের বারবার একটা একটা হরফ করে হরফের ক্ষেত্রে ইখফার আলোচনাটা আসছে। আজকে যেই হরফের জন্য আমরা ইখফা আলোচনা করবো সেটা হচ্ছে যদি নুন সাকিন অথবা তানউইনের পরে যা থাকে তাহলে কিভাবে উচ্চারণ করতে হয়। আমরা এই শব্দটা কীভাবে পড়ব? আনজালনা, আনজালনা। এই আওয়াজটা সঠিকভাবে করার জন্য আমাদের প্রথমে জায়ের মাখরাজটা খেয়াল করতে হবে। ছবিতে দেখানো আছে, জিহ্বাটা নিচের পাটির দাঁতের একদম গোড়ায় লাগিয়ে যা উচ্চারণ করা উচ্চারণ করা হয়। যদি এর আগে নুন সাকিন আসে তখন আমরা কী করব? যা বলার জন্য আমার মুখকে আমি রেডি করব, সেই সাথে নাক দিয়ে গুন্না করব। সুতরাং জিহ্বার পজিশনটা এরকম থাকবে এবং নাক দিয়ে বর্ধিত গুন্না হবে। আমরা বলবো আন, আন বলার সময় জিহ্বা কোথায়? জায়ের মাখরাজ, নিচের পাটির দাঁতের গোড়ার দিকে জিহ্বার একদম শীর্ষটা লাগিয়ে রেখেছি আর নাক থেকে গুন্না করছি। পুরোপুরি চাপ দিব না, জিহ্বাকে কাছাকাছি নিয়ে রাখবো, যা বলার জন্য রেডি করে রাখবো। আন জা, আন জা, এটা হচ্ছে নুন সাকিন জা থাকলে নুন সাকিনের যে ইখফা, সেই ইখফার সঠিক আওয়াজ। আসুন আমরা এবার আয়াতটা পড়ি এবং সেই সাথে আপনার অর্থটাও লক্ষ্য করবেন। আমরা আল কুরআন তিলাওয়াত শেখা, অর্থ জানা, ব্যাখ্যা জানা এবং আমল করা, এই সবগুলো কাজ একসাথে করতে চাই ইনশাআল্লাহ। প্রথম শব্দটা হচ্ছে ওয়ালা কদ, দালে কলকলা হবে, কফ ভারী হবে, ওয়ালা কদ, এখানে কোনো টান নাই। ওয়ালা কদ আন, এই পর্যন্ত কোনো টান নাই, ঠিক না? আমরা বলেছি বারবার যে রিডিং বিশুদ্ধভাবে পড়ার মূল সূত্র হচ্ছে টান সহ অক্ষর, টান ছাড়া অক্ষর চিনতে পারা। ওয়ালা কদ আনজালনা, এখানে প্রথম টান হচ্ছে না, এটা টান না, এই টানটা না, নুন আলিফ আছে, এরপরে আবার একটা হামজা আছে ভিন্ন শব্দে, এটার নাম হচ্ছে মাদ মুনফাসিল, দুই আলিফ, এই জন্য এখানে ঢেউ চিহ্ন দেওয়া আছে, লম্বা করে আপনারা টানবেন। আনজালনা ইলাইকা, ই বলার সময় ইটা যেন শক্ত হয়, নরম না হয়। অনেকে ভুল করে পড়েন আনজালনা ইলাইকা, ই ই, এটা ভুল আওয়াজ, ই হবে। আনজালনা ইলাইকা আয়া, দুইটা টান, আ টান, আলিফের উপর একটা খাড়া জবর, আ ইয়া টানতে হবে, আ ইয়া তিম বা, তিন বা ছিল, তানউইনের পর বা, আমরা এই নিয়মটা আগে দেখেছি ইকলাব, এক্ষেত্রে তানউইনকে মিম বানিয়ে পড়তে হবে আমাদের। তিন বা না পড়ে আমরা পড়ব তিম বা, লম্বা গুন্না সহ। আয়াতিম বাইয়ি, বাইয়ি, ইয়ার উপর তাসদিদ আছে, একটু জোর দিয়ে বলতে হবে ইয়াকে স্পষ্ট করে, বাইয়ি। আয়াতিম বাইয়িনাতিন, না তিন, নুনের উপর ছোট আলিফ, টান বাদ দিলে চলবে না, না টান ছাড়া হচ্ছে না, টান সহ হচ্ছে না, এখানে না পড়তে হবে। এখানে যদি আমরা থেমে যাই বাইয়িনাত, তাতে সুকুন দিয়ে থামবো, যদি না থামি তাহলে কি পড়বো? বাইয়িনাতিউ ওয়া, তিন ওয়া আছে, আমরা ইদগাম গুন্না সহ তানবিনের পর ওয়া আসলে গুন্না সহ ইদগামটা শিখেছি, আমরা বলবো তিউ ওয়া। এই জন্য আপনারা তাজউইদের রুলগুলো যেন মিস না করেন, এই জন্য আপনারা আরও আগের ভিডিওগুলো দেখবেন। যদি আজকে প্রথম এসে থাকেন, পুরোনো ভিডিওগুলো আমার এই চ্যানেলের সব সিরিয়ালই আছে, প্লেলিস্ট বানানো আছে, আপনারা পুরোনো ভিডিওগুলো দেখবেন। বাইয়িনাতিউ ওয়া মা তিউ, টান দিতে হবে, ওয়া বলার সময় গুন্না শেষ। ওয়া মা ইয়াকফুরু, ইয়াক কাফের ছোট্ট বাতাস থাকবে, ফু স্পষ্ট আওয়াজ হবে, প্রচুর আওয়াজ, প্রচুর বাতাস, ফা অরু ভারী, রু বলবো না অরু বলবো। ইয়াক ফুরু বিহা, এখানে বিহা হায়ের পর আলিফের টান আছে, পরের শব্দে হামজা থাকায় লম্বা টান। বিহা ইল্লা, হামজা শক্ত হবে, ইল্লাল, এই লাম গিয়ে এই লামকে ধরবে, ইল্লাল ফা, ফায়ের উপর ছোট আলিফটা খেয়াল করেন, ইল্লাল ফাসিকুন, শেষে ওয়াও নুন, আমরা দুই আলিফ টেনে থামবো ইনশাল্লাহ। পুরোটা পড়ি। ওয়ালাকাদ আনজালনা ইলাইকা আয়াতিম বাইয়িনাত ওয়ামা ইয়াকফুরু বিহা ইল্লাল ফাসিকুন। যদি মিলিয়ে পড়ি এখানে, ওয়ালাকাদ আনজালনা ইলাইকা আয়াতিম বাইয়িনাতিন ওয়ামা ইয়াকফুরু বিহা ইল্লাল ফাসিকুন।